বাংলার হিন্দুরা, আপনাদের যদি ঘুম না ভাঙে, আপনারা যদি জেগে জেগে ঘুমন, তাহলে অপেক্ষা করুন আর কি কি হবে। সন্ধেবেলায় তুলসী তলায় আমাদের মা ঠাকুমাদের দেখে এসেছি, সন্ধেবেলায় তুলসী তলায় পুজো দেওয়া হয়, শাঁখ বাজাই আমরা, সন্ধেবেলায় শাঁখ বাজাই, সেসব আর করতে পারবেন না। এই তো শাঁখা পলা পড়ছেন দেখছি আমি, আমরা তো সবাই পড়ি, সেটাও পড়তে পারবেন। এই যে সিঁদুর পড়েছি সেটাও পড়তে পারবেন না। অপেক্ষা করুন। আর যদি মনে করেন যে অন্যায় হচ্ছে, তাহলে জেগে উঠে প্রতিবাদটা করুন। যে ইউনূস সরকার চান না আর বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, হতে পারে যে মুখ্যমন্ত্রী চান না, অথচ দুর্গাপুজোয় প্যান্ডেলে জিহাদিরা এসে বলছে ঢাক বাজাতে দেব না। হতে পারে যে বলছে কার্তিক পুজো করতে দেব না দেগঙ্গায়, বা বলছে লক্ষ্মী ঠাকুর ভেঙে দেবে ফলতায়। হতে পারে? হতে পারে না। পশ্চিমবঙ্গের হিন্দুরা আজকে বিপন্ন, তাদের জীবন আজকে অসুরক্ষিত, তারা আজকে তাদের মানে পূজা আর্চা করতে পারছে না। সেম জিনিস আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে। ইউনূস সরকার সব জানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। উগ্র মৌলবাদীদের আক্রান্তের মুখে হিন্দুরা, বাংলাদেশের মতন পরিস্থিতি পশ্চিমবঙ্গেও। এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হিন্দুদের দুর্গাপুজো থেকে শুরু করে সরস্বতী পুজোয় বাধা দেওয়া হচ্ছে। একের পর এক হিন্দু দেবদেবীর মূর্তি ভাঙা হচ্ছে। মমতার দলদাস পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। মমতা ব্যানার্জির সংখ্যালঘু তোষণের রাজনীতির কারণেই বাংলার হিন্দুদের এই অবস্থা। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের হিন্দুদের অস্তিত্ব রক্ষার স্বার্থে সকল সনাতনী হিন্দুদের একজোট হয়ে আন্দোলন আরও তীব্র করতে হবে। শুনুন আরও কি বললেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।
তিনি কিন্তু তার সাধারণ বাড়িতে ছিলেন, আজকে তার আসবাবপত্র সমস্ত জিনিসকে কালকে শুধু আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে নয়, তারপরে বুলডোজার জেসিবি দিয়ে সেটাকে ভাঙা হয়েছে। আর তারপরে বাইরে সেসব লোকজন, সেই সব মৌলবাদীরা দাঁড়িয়ে হাততালি দিচ্ছে, হা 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 করে হাসছে। এ কোন বাংলাদেশ? এই বাংলাদেশকে আমরা চিনি না। আমরা এই বাংলাদেশ আমাদের বন্ধু দেশ হতে পারে না। ইতিহাসকে মুছে ফেলে দেওয়া এ আমরা মানতে পারবো না। জঘন্য, জঘন্য। আর সেখানে আমরা শুনলাম আইসিসের পতাকা, প্যালেস্টাইনের পতাকা, বাংলাদেশের মানুষের সুরক্ষাকে তছনছ করে দিয়ে ভারতকে হাত দিতে চাইছেন, ভারতের সেভেন সিস্টার্সকে হাত দিতে চাইছেন। বললাম তো, চোখ উঠিয়ে দেখবেন তো চোখ উপড়ে ফেলে দেবো। সেই ক্ষমতা আজকে ভারতবর্ষের মানুষ আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাখে। সব থেকে ভালো cinema, cerebral intellectual cinema quality সবসময় বাঙালিরা করে এসেছে। সেই টলিউডে, সেই বাংলায় আজকে দেখতে পাচ্ছি ব্যবসা তো ছেড়েই দিন, কাজটা অবধি করতে দেওয়া হচ্ছে না। তো স্বরূপবাবু, শুধু রাজনীতি করলেই কি হবে? সমস্যাও তো মেটাতে হবে, তাই না? শুধু দিদির মিছিলে হিরো হিরোইনদের, টেকনিশিয়ানদের টানতে টানতে নিয়ে যাবেন যে কাজ পেতে হলে মিছিলে হাঁটতে হবে, আর সমস্যা যখন হবে সেই সমস্যা মেটাবেন না, সে বললে তো হবে না। আপনি কি খুব একটা কিছু এক্সপেক্ট করতে পারেন এই পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর থেকে? যে শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রী প্রাক্তন মন্ত্রী জেলে আছেন, আজকে ৮,০০০ প্রাইমারি স্কুল বন্ধ হয়ে যায়, আজকে মিড ডে মিল যে গরিব বাচ্চাগুলো দুমুঠো খেতে পাবে সেই জন্য স্কুলে যায়, সেই মিড ডে মিলে আজকে টিকটিকি আর ইঁদুর পাওয়া যায়। আপনি আর কিছু এক্সপেক্ট করতে পারেন যে অ্যাডমিট কার্ড আসবে না, হয়তো পেপার লিক হবে, আগের দিন হয়তো পেপার লিক হয়ে যাবে, নম্বর উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, এটাই হচ্ছে। এটা কি তো এগিয়ে বাংলা বলেন মুখ্যমন্ত্রী? আমরা তো জানি শিক্ষক আমাদের সমাজের গুরু, তাদের তো থাকার কথা ছিল ক্লাসরুমে, কিন্তু তাদের চাকরিগুলো মমতা ব্যানার্জি খেয়েছেন। আজকে শুধু চাকরি খাননি তা নয়, আজকে যারা পড়াশুনো না করে সাদা খাতা জমা দিয়েছে ঘুষ দিয়ে, আজকে তাদের জন্য, তাদের প্রোটেক্ট করার জন্য সুপার নিউমারারি পদ ক্রিয়েট করা হয়েছে। কে করেছেন? মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সরকার করেছে। সুতরাং আরও কয়েক মাস বাকি, আরও কত বেনজির দৃশ্য দেখতে পাবো আমরা। আমরা চাই যে হোক, ইনভেস্টমেন্ট আসুক, ফ্যাক্টরি হোক, কিন্তু আজ অবধি এই বিধানসভায় প্রতিবার আমরা আপনাকে বলি একটা শ্বেতপত্র দিন, আমরা জানতে চাই কত খরচা হলো, কত ইনভেস্টমেন্ট হলো, কোন সেক্টরে কত ইনভেস্টমেন্ট হলো, আর কত কর্মসংস্থান হলো। আপনি যদি এতই কাজ করছেন, এত কর্মসংস্থান হচ্ছে, এত ইনভেস্টমেন্ট আসছে, তাহলে আপনি শ্বেতপত্র দিতে পারছেন না কেন? এটা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া মোদিজির। আপনি মিথ্যে কথা বলেন, সঙ্গে সঙ্গে সারা পৃথিবী জেনে যায় যে আপনি মিথ্যে কথা বলছেন। আপনি একটা কথা বলেন, সেটা অসত্য কথা, আগুনের মতো ছড়িয়ে যায়। আজকে দেউচা পাচামি নিয়ে আপনি অসত্য কথা বলছেন। আগের বার বিশ্ববঙ্গ যে সম্মেলন হচ্ছে আমাদের, মানে যাকে আমি বলি বিশ্ব রঙ্গ সম্মেলন, কত রঙ্গই না দেখতে হবে এই সরকারের আন্ডারে, সেখানে আপনি বললেন যে তাজপুর পোর্ট কত কোটি টাকার ইনভেস্টমেন্ট করেছে আদানি, কোথায়?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।